নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের পঞ্চম পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব বিনতার প্রথম পুত্রের নাম ছিল অরুণ এবং দ্বিতীয় যে পুত্রটি জন্মগ্রহণ করেছিল তার নাম ছিল গরুড়, যাকে পরমেশ্বর ভগবান নারায়ণ নিজের বাহন রূপে বেছে নিয়েছিলেন। সেই কদ্রু এবং বিনতা, গরুড়ের মা এবং সৎমায়ের কাহিনী আজকের পর্বে। আসুন পর্বটি শুরু করি। চ্যানেলে যারা নতুন, মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য তাদের অনুরোধ জানাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের সমস্ত পর্বগুলি ধারাবাহিকভাবে শ্রবণ করুন। আজকের পর্ব কদ্রু ও বিনতার কাহিনী এবং গরুড়ের জন্ম, অমৃত মন্থনের কথা, যাতে উচ্চৈশ্রবা ঘোড়ার উৎপত্তির কথা বলা হয়েছিল, তা আপনারা সবাই জানেন। এই উচ্চৈশ্রবা ঘোড়াকে দেখে কদ্রু এবং বিনতাকে বললেন, বোন তাড়াতাড়ি বলো তো এই ঘোড়া কি রঙের? বিনতা বললেন, বোন এই অশ্বরাজ সাদা রঙের, তোমার কি রং বলে মনে হয়? কদ্রু বললেন, ঘোড়ার রং সাদাই, কিন্তু এর লেজটি কালো রঙের। এসো এই নিয়ে আমরা বাজি ধরি, যদি তোমার কথা ঠিক হয় তাহলে আমি তোমার দাসী হয়ে থাকব, আর যদি আমার কথা ঠিক হয় তাহলে তুমি আমার দাসী হবে। এইভাবে দুই বোন নিজেদের মধ্যে বাজি ধরে। আর একদিন ঘোড়া দেখবেন বলে ঠিক করলেন, বাড়ি থেকে বেরিয়ে গেলেন সেই ঘোড়ার রং দেখার জন্য। কদ্রু বিনতাকে বোকা বানাবার জন্য তার হাজার পুত্রকে নির্দেশ দিলেন তারা যেন তাড়াতাড়ি কালো চুলের মতো হয়ে উচ্চৈশ্রবার লেজের রং টেকিয়ে ঢেকে ফেলে, না হলে তাকে বিনতার দাসী হয়ে থাকতে হবে। যেসব সর্প তার নির্দেশ মেনে নিল না, তাদের তিনি অভিশাপ দিলেন, যাও তোমরা জন্মেঞ্জয় তার সর্পযজ্ঞে তোমাদের অগ্নিতে আহুতি দেবেন। দৈব সংযোগে এইরূপ অভিশাপ কদ্রু তার নিজ পুত্রদের দিয়েছিলেন। ব্রহ্মা এবং সমগ্র দেবকুল এই কথা শুনে তা মেনে নেন। সেই সময় বিষধর সর্পের পরাক্রম অত্যন্ত প্রবল হয়ে উঠেছিল।
তাদের জন্য সকলেই খুব ভীত হয়ে থাকত। প্রজাদের হিতার্থে এই অভিশাপ মঙ্গলদায়কই ছিল। যারা অন্যের ক্ষতি করে, বিধাতা তাদের প্রাণান্ত দণ্ড দিয়ে থাকে। এই বলে ব্রহ্মা কদ্রুর প্রশংসা করলেন। কদ্রু এবং বিনতা নিজেদের মধ্যে বাজি ধরে অত্যন্ত ক্রোধ এবং আশঙ্কায় রাত কাটাতে লাগলেন। পরদিন প্রাতে তারা দুজনে ঘোড়াটিকে দেখার জন্য রওনা হলেন। সর্পগুলি মাতৃআজ্ঞা পালন করা উচিত ভেবে নিজেদের মধ্যে আলোচনা করে স্থির করল যে তারা উচ্চৈঃশ্রবা ঘোড়ার লেজে বেজিয়ে থাকবে এবং তার রংটি যেমন দূর থেকে কালো রঙের দেখায়। যদি আমরা আমাদের এই কর্মটি না করি তাহলে আমার মা খুব রেগে যাবে, আর তার মনোবাসনা পূর্ণ না হলে তিনি স্নেহ ত্যাগ করে রাগে আমাদের পুড়িয়ে মারবেন। আর যদি আমাদের মা প্রসন্ন হন তাহলে আমাদের শাপমুক্ত করবেন। অতএব চলো আমরা কালো চুল হয়ে ঘোড়ার লেজটিকে ঢেকে ফেলি। এইরূপ স্থির করে তারা উচ্চৈঃশ্রবার লেজে আশ্রয় নিল, যার ফলে লেজটিকে কালো দেখাতে লাগল। এদিকে কদ্রু এবং বিনতা আকাশপথে সমুদ্র দর্শন করতে করতে অন্য পারে এসে ঘোড়াটিকে দেখতে পেলেন। তারা দেখলেন ঘোড়ার রং চাঁদের ন্যায় উজ্জ্বল, কিন্তু লেজটি কালো। তাই দেখে বিনতা বিমর্ষ হলেন। কদ্রু তাকে দাসী করে রাখলেন, কারণ বিনতা বাজিতে হেরে গেলেন। সময়কাল পূর্ণ হলে মহা তেজস্বী গরুড় তার মায়ের সাহায্য ছাড়াই ডিম্বকোষ ভেঙে বাইরে এলেন। তার প্রভায় দশ দিক আলোকিত হয়ে উঠল। তার শক্তি, তার গতি, তার দীপ্তি এবং বৃদ্ধি সবই অত্যন্ত বিশিষ্ট ছিল। তার চোখ দুটি বিদ্যুতের মতো, শরীর অগ্নির ন্যায় তেজপূর্ণ। তিনি জন্মেই আকাশে উঠে গেলেন। তাকে তখন অগ্নির ন্যায় মনে হচ্ছিল। দেবতারা মনে করলেন স্বয়ং অগ্নিদেবই এই রূপে এসেছেন। তারা অগ্নিদেবের কাছে গিয়ে প্রণাম করে বললেন, প্রভু, আপনি আপনার শরীরকে আর বাড়াবেন না। আপনি কি আমাদের সবকিছু ভস্মে পরিণত করতে চান? দেখুন, আপনার ওই মূর্তি আমাদের দিকেই অগ্রসর হয়ে আসছে। অগ্নিদেব বললেন, দেবগণ, এটি আমার মূর্তি নয়। উনি হলেন বিনতানন্দন পরম তেজস্বী পক্ষীরাজ গরুড়।
ওকে দেখে আপনাদের এই ভ্রম হয়েছে, ইনি নাগেদের নাশকারী, দেবগণের হিতৈষী এবং অসুরদের শত্রু। আপনারা একে দেখে ভয় পাবেন না। আসুন আমরা সঙ্গে গিয়ে এর সঙ্গে মিলিত হই। অগ্নিদেবের সঙ্গে গিয়ে দেবতা এবং ঋষিগণ গরুড়ের বন্দনা করতে লাগলেন। দেবতা ও ঋষিদের স্তুতি শুনে গরুড় বললেন, আমার ভয়ঙ্কর শরীর দেখে আপনারা যেন ভয় পাবেন না। আমি আমার এই দেহ এবং তেজ সংবরণ করছি। তখন সকলে খুশি হয়ে ফিরে গেল। একদিন বিনতা তার পুত্রের কাছে বসেছিলেন। কদ্রু তাকে ডেকে বললেন, সমুদ্রের মধ্যে নাগেদের এক দর্শনীয় স্থান আছে, আমাকে সেখানে নিয়ে চল। কারণ বিনতা তো কদ্রুর দাসী, তাই তাকে আজ্ঞা পালন করতেই হবে। তখন বিনতা কদ্রুকে এবং মাতৃ আজ্ঞায় গরুড় সর্পদের কাঁধে নিয়ে সেই স্থানে রওনা হলেন। গরুড় অনেক ওপর দিয়ে যাচ্ছিলেন। সূর্যের প্রখর তাপে সর্পেরা অচেতন হয়ে পড়ল। কদ্রু ইন্দ্রের কাছে অনুরোধ করে সমস্ত আকাশকে মেঘাচ্ছন্ন করে দিলেন। বৃষ্টি হওয়ায় সবাই খুশি হল। তারা অভীষ্ট স্থানে গিয়ে লবণ সাগর, মনোহর বন ইত্যাদি দর্শন করে যথেচ্ছ বিহার করলেন। অনেক খেলাধুলার পর গরুড়কে বললেন, তুমি আকাশপথে আসার সময় অনেক সুন্দর দ্বীপ নিশ্চয় দেখেছ, আমাদের তার কোনো এক স্থানে নিয়ে চল। গরুড় চিন্তিত হয়ে মাকে জিজ্ঞাসা করলেন, মা, আমাকে কেন এদের আদেশ মানতে হবে? বিনতা বললেন, বাবা, এই সাপেদের ছলনায় আমি বাজিতে হেরে গেছি এবং দুর্ভাগ্যবশত আমার সতীন কদ্রুর আমি দাসী হয়েছি। মায়ের দুঃখে গরুড়ও দুঃখিত হলেন। তিনি সাপেদের বললেন, সর্পগণ, ঠিক করে বলো তো, আমি তোমাদের জন্য কি করে আসব যাতে তোমরা আমাদেরকে দাসী থেকে মুক্তি দেবে? তোমাদের কি উপকার করতে পারি সেটি আমাকে জানাও। সর্পেরা বলল, গরুড়, তুমি যদি নিজ পরাক্রমে আমাদের জন্য অমৃত নিয়ে আসো, তবেই আমরা তোমাকে এবং তোমার মাকে মুক্ত করে দেব। নমস্কার। mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ধারাবাহিকভাবে মহাভারতের পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে।